মাধ্যমিক দু হাজার ছাব্বিশ লাস্ট মিনিট সাজেশন তোমরা চাচ্ছিলে, এই মুহূর্তে ইতিহাসে এক্সপার্ট টিচারদের তৈরি লাস্ট মিনিট সাজেশন উত্তর সহ তোমাদের সামনে আলোচনা করব। নিশ্চয় জানো আমি bagishsir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। যারা আমার পরিবারের সদস্য আছে মোস্ট মোস্ট welcome. এখনও যদি কোনো সদস্য সাবস্ক্রাইব না করে থাকো খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। লাস্ট মুহূর্তে সাজেশন তোমাদের দিতে চলেছি। চলো সময় নষ্ট না করে তোমাদের ইতিহাসের সাজেশনটা উত্তর সহ দিয়ে দিই শেষ মুহূর্তের জন্য। তোমরা জানো মাধ্যমিকে প্রায় ষাট নাম্বার অবজেক্টিভ ছোট প্রশ্ন, এক ইন্টু ছত্রিশ এক নম্বরে, আর তোমাদের থাকে দু নম্বরে এগারোটা, চার নম্বরে ছটা, আট নম্বরে একটা, এই তো প্রশ্ন। তাহলে চলো তোমাদের এক নম্বরে যে ছত্রিশটা প্রশ্ন আছে অবজেক্টিভ, সেগুলো নিয়ে প্রথমে আলোচনা করি। প্রথমেই তোমার দেখো যে এমসিকিউ প্রশ্ন সতেরোটা থাকে, সেগুলো পরপর আলোচনা করছি। ফার্স্ট প্রশ্ন দেখো যে কলকাতা হাইকোর্টের বিল্ডিংটিকে স্থাপত্য কলকাতা হাইকোর্টের বিল্ডিংটি যে স্থাপত্য রীতি তৈরি করা হয় তাকে কি বলা হয়? উত্তর গথিক। দ্বিতীয় প্রশ্ন দেখো যেটা আছে যে ইতিহাস হলো অতীত ও বর্তমানের অতীত ও বর্তমানের অন্তহীন কথোপকথন, এটা কে বলেছেন? উত্তর হবে ইএইচ ইএইচ কার। তারপরে এক এক ইন্টু তিন, জীবনে ঝরা পাতা কাব্যগ্রন্থটি কি? না এটা হচ্ছে একটা তোমার আত্মজীবনী। তারপরে দেখো নিউ সায়েন্স গ্রন্থের রচয়িতাকে? উত্তর ভিকো। এক ডট পাঁচ, কোনটি শিল্প চর্চার মধ্যে পড়ে না? এর মধ্যে অপশন হচ্ছে ঘ অর্থনীতি। এক ডট ছয়, হিস্ট্রি অব the below এই গ্রন্থটি কে লিখেছেন? ইপি থমসন। এক ডট সাত, আধুনিক যুগে খাদ্যাভ্যাস ঘটেছে, এটা কী হবে? বিশ্বায়ন, অপশন খ। রেশম আবিষ্কৃত হয় প্রাচীন কোথায়? উত্তর হবে চীন দেশে। প্রশ্ন এক ডট নয়, বিশ্ব নারী দিবস পালিত হয় কবে? আটই জুন। প্রশ্ন দশ আছে স্ত্রী শিক্ষা না হলে আমাদের পশু জন্ম ঘুচবে না, এই উত্তরটি কী হবে? এখানে উত্তরটি হবে তোমরা দেখো এখানে অ্যান্সার রয়েছে স্বামী বিবেকানন্দ। তারপরে দেখো প্রশ্ন বারো, বিপিনচন্দ্র পাল যে লিখেছেন এটা কি সত্তর বছর উত্তর হবে। তারপরে দেখো প্রশ্ন তোমাদের কাছে আছে দশ, সোমপ্রকাশ পত্রিকাটি ছিল একটি কি সাপ্তাহিক পত্রিকা। তারপরে চোদ্দ, প্রথম বাঙালি সংবাদপত্র প্রকাশক ছিলেন, উত্তর কী হবে? না গঙ্গা কিশোর ভট্টাচার্য। প্রশ্ন দেখো পনেরো, বাংলা গুটেনবার্গ নামে পরিচিত ছিলেন কি হবে? উত্তর হচ্ছে চার্লস উইলকিন্স। প্রশ্ন এক ডট ষোলো, ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে বেমানান নামটি হলো, এখানের মধ্যে কোনটা হবে? কালীপ্রসন্ন সিংহ। এক ডট সতেরো, মেকলে মিনিট প্রকাশিত হয় কবে? আঠারোশো পঁয়ত্রিশ। এক ডট আঠেরো, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন ডক্টর এম জে ব্রাডলি। তোমাদের এটা পুরোটাই কিন্তু আমাদের যে টেলিগ্রাম লিঙ্ক আছে T dot M E slash Bagish education description দেওয়া হবে, সেখানে কিন্তু আমার পিডিএফ আকার দিয়ে দিচ্ছি যদি তোমার সমস্যা হয় বিষয়, আর নাহলে প্র্যাকটিস করো না, উত্তর সহ বলছি। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম স্নাতক কে ছিলেন? উত্তর হবে কি না দেলওয়ার হোসেন আহমেদ। প্রশ্ন কুড়ি, নববিধান প্রতিষ্ঠা করেছেন কে?
কেশবচন্দ্র সেন। প্রশ্ন একুশ, সতীদাহ প্রথা রদ করেছিল কবে হয়? আঠারোশো উনত্রিশ। প্রশ্ন বাইশ, রামকৃষ্ণ মঠ ও মিশনের মুখপাত্র ছিলেন কে? উত্তর হবে উদ্বোধন পত্রিকা। তারপরে দেখো প্রশ্ন আছে তেইশ, উনিশ শতকের বাংলায় নবজাগরণে তথাকথিত নবজাগরণ কে বলেছেন? উত্তর হবে অশোক মিত্র। প্রশ্ন দেখো এক ডট চব্বিশ, আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে অরণ্য আইন আইনে অরণ্যকে ভাগ করা কটি? উত্তর তিনটি স্তরে। প্রশ্ন তোমাদের পঁচিশ, বর্তমানে যে বিদ্রোহের কারণে হুল বিদ্রোহ পালিত হয় সেটা উত্তর হবে সাঁওতাল বিদ্রোহ। প্রশ্ন দেখো ছাব্বিশ, সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম নেতা কে হবে? দেবী চৌধুরানী। প্রশ্ন সাতাশ, দি ব্লু মিউটিনি গ্রন্থের লেখক কী হবে? না এখানে ডক্টর সুরেন্দ্রনাথ সেন। তারপরে হচ্ছে তোমার কুনবী সম্প্রদায়ের কাকে বলা হয়? গুজরাটি কৃষকেরা। তারপরে উনত্রিশ, ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান কবে হয়? আঠারোশো আটান্ন। প্রশ্ন তিরিশ, মহাবিদ্রোহকে কৃষক বিদ্রোহ আখ্যা দিয়েছেন কে হবে? শশীভূষণ চৌধুরী। প্রশ্ন একত্রিশ, ভারত সভার কার্যক্রমে যুক্ত ছিলেন কে হবে? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। আনন্দমোহন বসু ছিলেন ভারত সভার কী হবে? উত্তর প্রতিষ্ঠাতা। প্রশ্ন তেত্রিশ, ভারতমাতা চিত্রটি অঙ্কন করেছিলেন কী হবে? অবনীন্দ্রনাথ। প্রশ্ন চৌত্রিশ, বাংলা ভাষায় ছাপার প্রথম বই হলো কি হবে? A grammar of the Bengali language. Persian press কলকাতায় প্রতিষ্ঠা করেন কে? এই উত্তর হবে দেখো ম্যাথু ম্যাথু ল্যামসডেন। তারপর দেখো প্রশ্ন আছে ছত্রিশ, উনিশ শতকে বাংলার যে প্রশ্ন ছত্রিশ, উনিশ শতকে বাংলার পাঠ্য বই যোগান দিত কে? উত্তর হবে ক্যালকাটা স্কুল বুক সোসাইটি। প্রশ্ন সাঁইত্রিশ, Indian Association for the Cultivation of Science হুম যে বিজ্ঞানী নোবেল প্রাইজ পেয়েছিলেন তিনি কী হবে? C V Raman. প্রশ্ন আটত্রিশ, ভারতের জাতীয় শিক্ষা পরিষদ এর প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর হবে রাসবিহারী বসু। প্রশ্ন সাঁইত্রিশ দেখো যে আছে আছে যে Indian Indian Association for the Cultivation Science এর যে বিজ্ঞানী নোবেল প্রাইজ বললাম সিভি রমন, এর আটত্রিশ হচ্ছে ভারতের জাতীয় শিক্ষা পরিষদ উনিশশো ছয়ের প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর রাসবিহারী ঘোষ। প্রশ্ন উনচল্লিশ, রবীন্দ্রনাথের তোতাকাহিনী গল্পটি মূলত কি হবে? উত্তর গ হবে এখানে ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার সমালোচনা। এবার চল্লিশে কি আছে? বয়কট স্বদেশী আন্দোলনের ফলে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল? উত্তর কী হবে না বাংলা। প্রশ্ন একচল্লিশ দেখো, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠা হয় কবে? উনিশশো কুড়ি। প্রশ্ন বিয়াল্লিশ, কীর্তি পত্রিকার সম্পাদক? উত্তর হবে সন্তোষ সিং। প্রশ্ন তেতাল্লিশ, ইন্ডিয়ান ইন ট্রানজেকশন গ্রন্থের লেখক কী হবে? মানবেন্দ্রনাথ রায়। প্রশ্ন চুয়াল্লিশ, নারী কর্মমন্দির প্রতিষ্ঠা কে করেন? উত্তর উর্মিলা দেবী। প্রশ্ন পঁয়তাল্লিশ, তোমাদের চট্টগ্রাম অস্ত্র লুণ্ঠনের নেতৃত্ব কে দিয়েছিলেন? সূর্য সেন। প্রশ্ন ছেচল্লিশ, নওজোয়ান ভারত সভা প্রতিষ্ঠা করেন কে? উত্তর হচ্ছে ভগৎ সিং। মাদ্রাজে প্রশ্ন সাতচল্লিশ, মাদ্রাজে আত্মসম্মান আন্দোলন শুরু করেছিল কেউ? রামস্বামী নাইকার। প্রশ্ন আটচল্লিশ, ভারতের নমশূদ্র আন্দোলনে শুরু করেছিল কি, কোথায় হয়? উত্তর ফরিদপুরে। প্রশ্ন তোমার উনপঞ্চাশ, স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্র সচিব কে ছিলেন? উত্তর ভিপি মেনন। প্রশ্ন পঞ্চাশ, ভারত লৌহমানব বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে। একচল্লিশ, স্বাধীনতা প্রাককালে ভারতের সবচেয়ে বড় দেশীয় রাজ্য কোনটি? উত্তর বা হায়দ্রাবাদ। প্রশ্ন বাহান্ন, রাজাকার বাহিনী গঠন করেছিল কে? উত্তর কাসেম রেজভি। তারপরে প্রশ্ন হচ্ছে তিপ্পান্ন, দেশীয় রাজ্যগুলি ভারতভুক্তির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন কে? উত্তর হচ্ছে বল্লভভাই প্যাটেল। প্রশ্ন চুয়ান্ন, এ ট্রেন টু পাকিস্তান লিখেছেন কে? খুশবন্ত সিং। পঞ্চান্ন, রাজ্য পুনর্গঠন কমিশন তৈরি করা হয়েছিল? উত্তর হবে উনিশশো তিপ্পান্ন সালে। ছাপ্পান্ন আছে, রাজ্য পুনর্গঠন কমিশনে তৈরি হয়েছিল কি? উত্তর ভাষাভিত্তিক রাজ্য গঠনের দাবিতে খতিয়ে দেখার জন্য। তারপরে দেখো প্রশ্ন আটান্ন, ভাষাভিত্তিক যে গুজরাট রাজ্যটি গঠিত হয়েছিল কবে? উত্তর হবে এখানে উনিশশো ষাট খ্রিস্টাব্দে। প্রশ্ন দেখো যে কি আছে এবারে, সুনীতি কুমার চট্টোপাধ্যায় যে কমিশন সদস্য ছিলেন সেটা কি হবে? উত্তর সরকারি ভাষাভিত্তিক। তারপরে দেখো প্রশ্ন আছে যে বিশ্ব মাতৃভাষা দিবস কবে পালিত হয়? একুশে ফেব্রুয়ারি। হয়ে গেল তোমাদের এমসিকিউ প্রশ্ন। এবার যেগুলো আছে এসএকিউ প্রশ্ন বিভাগ গ থেকে কি কি আছে। প্রথমে যে ভারতের কাকে ভারতীয় হকির জাদুকর বলা হয়, কাকে? উত্তর বলে দিচ্ছি আমাদের কি হবে, কাকে ভারতীয় হকির জাদুকর বলা হয়? এই উত্তর হচ্ছে ধ্যানচাঁদ। তারপর দেখো দ্বিতীয় প্রশ্ন আছে যে দাদা সাহেব ফালকে কোন জগতের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর হবে চলচ্চিত্র জগতে। তারপর তিন নম্বর আছে কোন বছর বঙ্গদর্শন পত্রিকা প্রকাশিত হয়? এটা উত্তর আঠারোশো বাহাত্তর সালে। চার নম্বর কোশ্চেন, সত্তর বছর কার আত্মজীবনী? উত্তর বিপিনচন্দ্র পাল। দুই ডট পাঁচের প্রশ্ন আছে জীবন স্মৃতি কার আত্মজীবনী? উত্তর রবীন্দ্রনাথের। ছয় প্রশ্ন আছে যে হরিনাথের প্রকৃত নাম কী ছিল? উত্তর হরিনাথ মজুমদার। তারপরে সাতের প্রশ্ন আছে সাইলেন্ট স্প্রিং গ্রন্থটি কে লিখেছেন? উত্তর হবে যে র্যাচেল কারসন। তারপরে তোমার আছে আট নম্বরের কোশ্চেন আছে বাংলার প্রথম সবাক চলচ্চিত্র কোনটি? উত্তর হবে জামাই ষষ্ঠী। ন নম্বর কোশ্চেন আছে পার্থেনন পত্রিকা কাদের মুখপত্র? উত্তর হবে ইয়ং বেঙ্গল। প্রশ্ন দশ দেখো আছে, দশে আছে যে বাঁশের কেল্লা কে তৈরি করেছিল? তিতুমির। প্রশ্ন এগারো, গান্ধী বুড়ি নামে কে পরিচিত? মাতঙ্গিনী হাজরা। প্রশ্ন বারো, কবে ফরওয়ার্ড ব্লক দল প্রতিষ্ঠিত হয়? উত্তর উনিশশো উনচল্লিশ। প্রশ্ন তেরো, মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? উত্তর হবে হরিচাঁদ ঠাকুর। প্রশ্ন চোদ্দো, কে জনসংঘ গঠন করেন? উত্তর শ্যামাপ্রসাদ মুখার্জি। প্রশ্ন পনেরো, কত খ্রিস্টাব্দে হিন্দি সরকারি ভাষা স্বীকৃতি পায়? উত্তর হচ্ছে উনিশশো পঞ্চাশ। এই পনেরোটি কোশ্চেন এসে মানে এক কথা ভালো করে করবে। তারপরে তোমাদের যেগুলো আছে দেখে নাও। আচ্ছা, তারপরে তোমরা একটু যারা জানো মানচিত্র, তোমাদের একটা কোশ্চেন করতে হয়, চারটা থাকে কিন্তু চারটা না করলেও হবে, সেই সাজেশনগুলো দেখিয়ে দিচ্ছি। আমরা ম্যাপও দিয়ে দেবো পরে, আজকে একটু পরে। চুয়ার বিদ্রোহের এলাকা হবে, সাঁওতাল বিদ্রোহের এলাকা ইম্পর্টেন্ট, মুন্ডা বিদ্রোহের কেন্দ্র হবে, ফরাজি বিদ্রোহের কেন্দ্র ইম্পর্টেন্ট, বিশ্বভারতী প্রতিষ্ঠাতা কেন্দ্র হবে, বিশ্বভারতী প্রতিষ্ঠার স্থল ইম্পর্টেন্ট আছে, বোলপুর হতে পারে, বসু বিজ্ঞান মন্দির কলকাতা, বাংলায় তেভাগা দিনাজপুর, কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠা কানপুর, আর দেশীয় রাজ্য জুনাগড়, আর পুনর্গঠিত রাজ্য মহারাষ্ট্র। এই নটি প্রশ্ন আবার বলছি দেখা একবার। সাঁওতাল বিদ্রোহ এলাকা রাজমহল বা পাকুড়, তারপর দু নম্বর হচ্ছে মুন্ডা বিদ্রোহ হচ্ছে চাইবাসা, তিনে বললাম চারে হচ্ছে ফরাজি আন্দোলনের কেন্দ্র ফরিদপুর, পাঁচে বিশ্বভারতী প্রতিষ্ঠা বোলপুর, ছয়ে হচ্ছে বসু বিজ্ঞান মন্দির কলকাতা, সাতে হচ্ছে বাংলার তেভাগা আন্দোলন দিনাজপুর, আটে হচ্ছে কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠা কানপুর, নয় হচ্ছে তোমার দেশীয় রাজ্য জুনাগড়, আর দশে হচ্ছে পুনর্গঠিত রাজ্য মহারাষ্ট্র। এগুলো করে যাও, একটা প্রশ্ন কমন পাবে, চারটায় কমন পেয়ে যেতে পারো। তারপরে দেখো তোমাদের যে বিবৃতি আছে, বিবৃতিগুলো একটু দেখে নাও কী কী আছে। প্রথমেই তোমাদের আছে দেখো প্রশ্ন, মহাফেজখানা হলো তথ্য সংরক্ষণের গুরুত্বপূর্ণ কেন্দ্র। এখানে যে অপশান আছে এই অপশানগুলোর মধ্যে কোনটি হবে? ব্যাখ্যা একের উত্তরটি হবে। ব্যাখ্যা একে কী আছে দেখে নাও, যে এটা উত্তর মহাফেজখানায় বিভিন্ন নথিপত্র সংরক্ষিত থাকে। তারপর দেখো প্রশ্ন দুই আছে কি, যে বিবৃতি প্রশ্ন হচ্ছে সাময়িক ও সংবাদপত্র হলো সমাজের দর্পণ। এখানে যে অপশান আছে এই অপশান অনুযায়ী এখানে উত্তর হবে তোমাদের দুইয়ের উত্তরটা। দুইয়ের উত্তরটা মানে কোনটা? এখানে এই যেটি, অর্থাৎ সমাজে যা ঘটে, সমাজ যা ঘটে তা এগুলি লেখা হয়। প্রশ্ন তিন দেখো লেখা আছে বিবৃতি, রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা উপন্যাস লিখেছিলেন, এর অপশানের মধ্যে তিন নম্বরে কোন উত্তরটি হবে? দুইয়ের উত্তরটি হবে। তিন দুইয়ের উত্তরটি মানে সংকীর্ণ জাতীয়তাবাদের সমালোচনা করার জন্য। প্রশ্ন চারে দেখো আছে কি আছে দেখো, বিপ্লবী আন্দোলনে বাংলার নারীরাও সক্রিয় ছিলেন। এখানে যে অপশান আছে এর মধ্যে কোনটা হবে? এখানের মধ্যে তোমার চার নম্বর উত্তরটা হবে। এই এখানের মধ্যে যেটা আছে বিপ্লবী আন্দোলন, এটা তোমাদের হবে। তাহলে বিপ্লবী আন্দোলনটা বললাম, বিপ্লবী আন্দোলনে হবে এক নম্বর উত্তরটা, বিপ্লবী আন্দোলনের নারীরা সক্রিয়, এটা প্রথম উত্তরটা হবে। বাংলা নারীরা শিক্ষিত শিক্ষিত ও সচেতন ছিলেন। এবারে তোমাদের যে দু নম্বরে এগারোটি প্রশ্ন আছে ভালো করে দেখে নাও। দুই ইন্টু এগারো বাইশ নম্বর প্রশ্ন তো কমন পেতে হবে। কী কী প্রশ্ন গুরুত্বপূর্ণ? প্রশ্ন এক, তিনের এক, নতুন সামাজিক ইতিহাস কি? প্রশ্ন তিনের দুই, নিম্নবর্গের ইতিহাস বলতে কি বোঝো? তিনের তিন, আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান হিসেবে সরকারি যে নথিপত্রের গুরুত্ব। চার, নারী ইতিহাস চর্চা গুরুত্ব লিখো। পাঁচ, সমাজ সংস্কারে নব্যবঙ্গের সীমাবদ্ধতা কী ছিল? প্রশ্ন তোমার ছয়, ব্রাহ্ম সমাজ দুভাগে বিভক্ত হয় কেন? সাতের প্রশ্ন আছে দেখো, সাতের প্রশ্ন আছে এলাকা ও বে এলাকা চাষ কি? আটে আছে উডে ডেসপ্যাচ কি? নয় আছে নব্যবঙ্গ গোষ্ঠী কাদের বলা হয়? দশে আছে নব্যবঙ্গ মেকলে মিনিট কি? প্রশ্ন এগারো আছে সর্বধর্ম সমন্বয় আদর্শ কি? প্রশ্ন বারো আছে ব্রাহ্ম সমাজ কি কি সমাজ সংস্কারমূলক উদ্যোগ গ্রহণ করে? প্রশ্ন আছে তোমার তেরো, বিদ্রোহ ও বিপ্লবের মধ্যে দুটি পার্থক্য। প্রশ্ন চোদ্দো, ইলবার্ট বিল কি? প্রশ্ন পনেরো, দুদু মিয়া স্মরণীয় কেন? প্রশ্ন ষোলো, নির্বিদ্রোহ খ্রিস্টান মিশনারিদের ভূমিকা কী ছিলেন কী ছিল? প্রশ্ন সতেরো, বটতলা প্রকাশনার গুরুত্ব কী? প্রশ্ন আঠেরো, তিনকাঠিয়া প্রথা কী? প্রশ্ন উনিশ, ইলবার্ট বিল কি? প্রশ্ন কুড়ি, জাতীয়তাবাদ সৃষ্টিতে আনন্দমঠ উপন্যাসের ভূমিকা কী ছিল? প্রশ্ন তোমার হচ্ছে ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা বিরোধিতা করা হয়েছিল কেন? প্রশ্ন বাইশ হচ্ছে হাফটুন পদ্ধতি কি? প্রশ্ন তেইশ, রাধানাথ শিকদার কে ছিলেন? প্রশ্ন চব্বিশ, মাদারি পাশি কে ছিলেন? প্রশ্ন পঁচিশ, বাবা রামচন্দ্র কে ছিলেন? প্রশ্ন ছাব্বিশ, ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টি কে কেন গঠিত হয়েছিল? প্রশ্ন তোমার সাতাশ, ফরওয়ার্ড ব্লক দল কেন প্রতিষ্ঠিত হয়েছিল? প্রশ্ন তোমার আঠাশ, রশিদ আলী দিবস কেন পালন করা হয়? প্রশ্ন উনত্রিশ, ভারতীয় কমিউনিস্ট পার্টিকে দ্বিজ বলা হয় কেন? প্রশ্ন তিরিশ, ত্রিবাঙ্কুর রাজ্য কেন কোন পরিপ্রেক্ষিতে মন্দির প্রবেশের না কি আছে প্রশ্নটা, হ্যাঁ, ত্রিবাঙ্কুর রাজ্য কোন পরিপ্রেক্ষিতে মন্দির প্রবেশের ঘোষণা। প্রশ্ন একত্রিশ, দলিত কারা? বত্রিশ, ভাইকম সত্যাগ্রহ কি? তেত্রিশ, পত্তি শ্রীরামুলু কে ছিলেন? চৌত্রিশ, উদ্বাস্তু সমস্যা কি? আর পঁয়ত্রিশ, ত্রাণ ও পুনর্বাসন বিষয়ে কী ধরনের বিতর্ক দেখা যায়? এই পঁয়ত্রিশে দু নম্বর তোমাদের লিখতে হয় এগারোটি। এবার ঘ বিভাগের চার নম্বরে ছটি প্রশ্ন কী কী আছে দেখে নাও। প্রথমে পরিবেশ ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? নারী ইতিহাসের উপর একটি টিকা, সংবাদপত্র সাময়িকপত্রের মধ্যে পার্থক্য। চারে আছে হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে উনিশ শতককে বাংলার কিরূপ তোমার সমাজচিত্র পাওয়া যায়। পাঁচে লর্ড মেকলেকে কি এদেশের পাশ্চাত্য শিক্ষার প্রবর্তক বলা যায়? প্রশ্ন তোমার হচ্ছে তোমার ছয়, উডের নির্দেশনামাকে কে এদেশের শিক্ষা বিস্তারের মহাসনদ বলা হয়? প্রশ্ন তোমার হচ্ছে সাতে, উনিশশো বাংলায় নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেব ভূমিকা। প্রশ্ন তোমার হচ্ছে আটে, স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কারের আদর্শ। প্রশ্ন নয় হচ্ছে ইতালির রেনেসাঁসের সঙ্গে বাংলার রেনেসাঁসের যে সাদৃশ্যতা লেখো। তারপরে হচ্ছে নয় এগারো হচ্ছে নীলবিদ্রোহ, নীলবিদ্রোহ সংবাদপত্রের ভূমিকা। তারপরে হচ্ছে তোমার বঙ্গভাষা, বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা যায় কি না? প্রশ্ন তোমার হচ্ছে চোদ্দো, জাতীয়তাবাদ প্রসারে হিন্দু মেলার ভূমিকা। তারপরে তোমার হচ্ছে পনেরো হচ্ছে আনন্দমঠ উপন্যাসটি কীভাবে জাতীয়তাবাদী চেতনার বিস্তারে সাহায্য করে। প্রশ্ন ষোলো, ভারতের জাতীয়তাবাদ বিকাশে অবনীন্দ্র ঠাকুরের অবদান। প্রশ্ন তোমার সতেরো, কারিগরি শিক্ষার বিকাশে বাংলার বেঙ্গল ইনস্টিটিউট। আঠেরো, আইন অমান্য আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা। উনিশ, টিকা মিরাট ষড়যন্ত্র মামলা। কুড়ি, সশস্ত্র বিপ্লবী আন্দোলনের প্রীতিলতা ওয়েদ্দার। একুশ, দলিত আন্দোলনের বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক। প্রশ্ন তোমার বাইশ, টিকা দেশবিভাগ জনিত উদ্বাস্তু সমস্যা। প্রশ্ন তোমার হচ্ছে তেইশ, স্বাধীনতার পর ভাষার ভিত্তিতে ভারত কীভাবে পুনর্গঠিত হয়েছিল। এবার তোমাদের হচ্ছে বিভাগ ঙ, যে ঙ থেকে তোমাদের প্রশ্ন আছে আট নম্বরে একটি লাস্ট কোশ্চেন, এক নম্বর আছে এবং এটি পনেরো ষোলোটি বাক্যে লিখতে হবে, একটু বড় করে লিখবে। পাঁচের এক আছে ব্রাহ্ম সমাজ সংস্কার আন্দোলনের আন্দোলন ও সীমাবদ্ধতা তিন প্লাস পাঁচ। তারপর দু নম্বর আছে এদেশের পাশ্চাত্য শিক্ষা বিস্তারে দেশীয় ও ইউরোপীয় উদ্যোগের পরিচয়, তোমার নম্বর তিন প্লাস পাঁচ। প্রশ্ন তিনে হচ্ছে উনিশ শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয়, রামমোহন রায় কীভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেন, তিন প্লাস পাঁচ। তারপর তোমার আছে চার, চারে হচ্ছে উনিশ শতকের বাংলা নবজাগরণের চরিত্র আলোচনা করা, পুরোটাই আট। তারপরে পাঁচে আছে নীল বিদ্রোহের কেন ঘটেছিল, এই বিদ্রোহের বৈশিষ্ট্য কী ছিল, তিন প্লাস পাঁচ। তারপরে আছে ছয়, সংক্ষেপে মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো। শেষে দেখো সাতে কি আছে, সাতে আছে বাংলার কারিগরি শিক্ষার বিকাশে সংক্ষিপ্ত পরিচয় দাও, পুরোটাই আট। আর আটে আছে মানুষ প্রকৃতি শিক্ষার সমন্বয়ে রবীন্দ্রনাথের চিন্তা। আর তোমার নয় আছে ভারত ছাড়ো আন্দোলনের পর্বে কৃষক আন্দোলনের সংক্ষিপ্ত আলোচনা। আর দশে আছে তোমার বিংশ শতকে ভারতের উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা। আর শেষ প্রশ্ন এগারোয় আছে জাতীয় আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রীরা, মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ইতিহাস পরীক্ষা তোমাদের অবশ্যই ভালো হবে এবং তোমাদের যে মডেল লাস্ট মিনিট সাজেশন দিলাম, উত্তর সহ অবজেক্টিভগুলো ভালো করে এই মুহূর্তে করে নাও। যদি তোমাদের সমস্যা হয় অবশ্যই আমরা একটা পিডিএফ আকারে আমাদের টেলিগ্রাম লিঙ্ক আছে T dot M E slash Bagish education, এখানে তোমাদের আমরা দিয়ে দেবো, ওখান থেকে তোমরা কিন্তু সংগ্রহ করে নিতে পারো, বা তোমরা যদি যেটা বললাম ডিকটেশন করো সেটাও তোমরা কালচার করে নিতে পারো। তা তাতেও যদি সমস্যা হয় আমাকে ফোন করতে পারো বিরাশি পঞ্চাশ পাঁচশো তেইশ ছশো আটান্ন এই নাম্বারে, এবং সেক্ষেত্রে তোমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে তোমাদের আমি কিন্তু বাড়িতে পাঠিয়ে দেবো, সেক্ষেত্রে একটু যোগাযোগ করতে হবে। তো যাই হোক, এখন তোমাদের টেলিগ্রাম লিঙ্কে চলে এসো, যারা সম্পূর্ণ বিনামূল্যে এটা পেতে চাও তাদের জন্য আমি এটা সম্পূর্ণভাবে সাহায্য করছি। মাধ্যমিক সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ছাত্রছাত্রী যাদের ইতিহাসে ভালো নম্বর পায়, আমাদের প্রচুর ছাত্রছাত্রী মাধ্যমিক ইতিহাসে একশো একশো পেয়েছে, তোমরাও শেষ মুহূর্তে যে প্র্যাকটিস করে নাও, তোমাদের অবশ্যই কমন আসবে। অনেক শুভেচ্ছা, ভালোবাসা, বেস্ট অফ লাক। সকলে ভালো থেকো, সকলের পরীক্ষা ভালো হোক।